ওয়ান মোল এই কথাটার মানে ভালো করে বুঝতে হবে। এক মোল এই কথাটার মানে কি? মোল সংখ্যা বাড়বে। এক মোলের যেটা হয়, এক মোল হচ্ছে গ্রামে প্রকাশিত আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে, আণবিক ভরকে গ্রামে যখন প্রকাশ করব, আণবিক ভরকে আর বাই এক্স হয়ে যায়, ঠিক আছে, সমান্তরালে। আর শ্রেণী সমবায় হলে কি হবে? আর ইন্টু এক্স। আচ্ছা, কীভাবে এলো এটা? One by one by R equivalence.
plus হয়ে যায়।
আর একটা জিনিস হয়, তুল্য রোধের মান সমান্তরাল সমবায় যেটা সব থেকে ছোটো রোধ তার থেকেও কম হবে। মানে কীরকম বলতে চাইছি, যদি ধর এরকম থাকতো, ধরে নে একটা রোধের মান হচ্ছে দুই, একটা রোধের মান হচ্ছে হুম এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, তাহলে এদের যে ইকুইভ্যালেন্ট রোধ সেটা যদি আর হয়, এই আর এর মানটা আর ওয়ানের থেকেও ছোটো হবে, আবার আর টুর থেকেও ছোটো হবে। হুম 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 এখানে বলেই দেওয়া আছে যে রৈখিক বিবর্ধন হচ্ছে ওয়ান হয়, বোঝা গেছে?
অপশন ডি হবে।
বক্রতা কেন্দ্রের রৈখিক বিবর্ধন ওয়ান, বক্রতা কেন্দ্রের বস্তুর যে সাইজ, ইমেজের সাইজ, জলটা বেরিয়ে যাবে, রাইট?
আর
এইখান থেকে ওএইচ বেরিয়ে যাবে, আর এইখানে তিনটে এইচের মধ্যে তিনটে এইচ ছিল, তাহলে একটা এইচ এখান থেকে একটা এইচ নেবে, এখানে একটা ওএইচ নেবে, দিবে। দেখেছিস? ফার্স্টের কোশ্চেনটা দেখ, যে হ্যাঁ প্রথম প্রথম প্রথমে তোকে ভাবতে হবে ওয়ান মোল মানে কি। ওয়ান মোল এই কথাটার মানে ভালো করে বুঝতে হবে। এক মোল এই কথাটার মানে কি? এক মোল মানে কি? কি রে আলী, এক মোল মানে কি?
বাইশ পয়েন্ট ফোর
বাইশ point
আরে প্রদত্ত ভর বাই আণবিক ভর হলে তার একটা মোল সংখ্যাটা বেরোয়,
M by
given mass by known mass.
Hmm W by M, ঠিক আছে।
no
আর এক মোল গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন কত হয়? গ্যাসীয় পদার্থের এসটিপিতে,
এসটি বাইশ পয়েন্ট চার লিটার।
হুম এসটিপিতে আয়তন হয় কত?
বাইশ point four
তাহলে বাইশ পয়েন্ট ফোর লিটার, ঠিক আছে। এবার মোল মানে তোকে এই দুটো জিনিস মাথায় রাখতে হয়, তাহলে কিন্তু অনেক অঙ্ক হয়ে যায়, ঠিক আছে। এবার প্রথম কোশ্চেনটা দিয়েছে যে ইলেভেন পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের এসটিপিতে পিভি এর মান কত। তাহলে আমি প্রথমেই আদর্শ গ্যাস সমীকরণটা লিখবো, P V equals to N R T, ঠিক আছে। এবার টোটাল ইকুয়েশনটা আমাকে এসটিপিতে বলেছে, তাহলে আমি জানি যে এসটিপিতে এসটিপিতে এক মোল যদি হয় তাহলে তার আয়তন কত? বাইশ পয়েন্ট ফোর লিটার, কিন্তু এখানে আয়তনটা কত বলেছে? Eleven point eleven point two litre, তাই না? তাহলে বাইশ মোল হলে সেটা হচ্ছে এক, বাইশ লিটার হলে বাইশ পয়েন্ট ফোর লিটার হলে এক মোল, তাহলে ইলেভেন পয়েন্ট টু লিটার হলে এটা নিশ্চয়ই হাফ মোল হয়ে যাবে। একে দুই দিয়ে ভাগ করছিস, একেও দুই দিয়ে ভাগ, তাই না? তাহলে হাফ মোল হয়ে যাবে। বা এরকম ভাবতে পারিস বাইশ পয়েন্ট ফোরকে তো ইলেভেন পয়েন্ট টু দিয়ে, ইলেভেন পয়েন্ট টুকে বাইশ পয়েন্ট ফোর দিয়ে যদি ভাগ করে দিই তাহলে হয়ে যাবে কি হাফ মোল। হাফ মোল কত? ঐকিক নিয়ম, বাইশ পয়েন্ট ফোর মানে হচ্ছে ওয়ান মোল, বাইশ পয়েন্ট ফোর লিটার আয়তন হয় ওয়ান মোলের, তাহলে ইলেভেন পয়েন্ট টু লিটারে কত মোলের? হাফ মোলের। তাহলে এনের জায়গায় জাস্ট হাফ বসিয়ে দে, এনের জায়গায় হাফ, তাহলে আর টি, তাহলে zero point five R T. কত অপশন কত আছে?
zero point five আট।
হুম কত? অপশন বি, তাহলে অপশন বি, এটা হচ্ছে অ্যান্সার।
আর দুইটা এল I প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য করে
এই স্যার
আচ্ছা, অষ্টম নীতি মান্য, অষ্টম নীতি মান্য হয় না মানে সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন থাকবে না।
মানা হয় না?
প্রথমত এলআইএইচ, এলআইএইচটা প্রত্যেকটা যৌগ দেখ, এইখানে যে যৌগগুলোর কথা বলা আছে প্রত্যেকটা দেখ তড়িৎযোজী যৌগ না, সিএ ওর কথা বলা আছে তড়িৎযোজী যৌগ, এনএসিএল এর কথা বলা আছে তড়িৎযোজী যৌগ, এলআইএইচ একটা তড়িৎযোজী যৌগ, ঠিক আছে, প্রত্যেকটা তড়িৎযোজী যৌগ, এরা কিন্তু অষ্টম নীতি এলআইএইচও মেনে চলে না। এলআইএইচ কি করে, এলআইএইচ কি করে গঠিত হয় না, এলআই কি করে একটা ইলেকট্রনকে ছেড়ে দিয়ে এলআই প্লাস হয়, এইচ ইলেকট্রন গ্রহণ করে এইচ মাইনাস হয়ে যায়, এলআইএইচ হয়। সর্ববহিস্থ কক্ষে দুটো ইলেকট্রন থাকে, ঠিক আছে, দুটো ইলেকট্রন থাকে। আমরা এক্ষেত্রে এখানে যে অপশন তাতে করে এলআইএইচটা ধরে নেবো। এছাড়াও আর কি অপশন হয় অষ্টম নীতি মেনে চলে না, সেটা হচ্ছে পি সি এল ফাইভ, অষ্টম নীতি মেনে চলে না। যদি কোশ্চেন আসে পি সি এল ফাইভ একটা অ্যান্সার কিন্তু হয়, ঠিক আছে। বেশ, নেক্সট তিনেরটা, তিনেরটা কি বলেছে?
কিন্তু বলছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, হ্যাঁ সেটাই, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওয়ান এটিএম চাপে দু মোল হাইড্রোজেনের আয়তন কত?
সেটা বলতো না। ওয়ান এটিএম দুই মোল হাইড্রোজেনের আয়তন
আচ্ছা ভালো করে বোঝ, এসটিপি যে কথাটা বলছি, এসটিপি কথাটা মানে কি? স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, তাই না? Standard temperature and pressure.
temperature
আচ্ছা, এই স্ট্যান্ডার্ড টেম্পারেচারের ভ্যালু কত? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, মানে দুশো তিয়াত্তর কেলভিন। আর প্রেশারের ভ্যালু কত? One A T M. One A T M মানে ছিয়াত্তর সেন্টিমিটার অফ এইচজি, মানে পারস্তম্ভের চাপের সমান। এটা কোনো চাপ নয়, এটা একটা তুলনা যে ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভ যে চাপটা দেবে সেটা হচ্ছে ওয়ান এটিএম চাপের সমান হয়। তাহলে এইটা ব্যাপার। এইবার এখানে বলেছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, আর কি বলেছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, আর বলেছে কত বল? One one A T M, one A T M চাপ।
one eighty
বেসিক্যালি এটা এসটিপি বলতে চেয়েছে, কিন্তু এসটিপি বলেও এসটিপি বলেনি, ইশারায় বুঝিয়ে দিয়েছে যে এসটিপি, কিন্তু এসটিপি নয়। তিনের দাগের কোশ্চেন না এটা, এসটিপি বলে দিয়েছে কিন্তু এসটিপি নয়। যাই হোক, এসটিপিতে আমি জানি যে এসটিপিতে সবসময় আয়তন কত হয় রে?
এসটিপিতে আয়তন
বাইশ পয়েন্ট চার
বাইশ পয়েন্ট চার লিটার।
চার
কত মোলের?
এক মোলে।
এক মোলের। তাহলে এক মোল যদি হয়, যে কোনো গ্যাস, ইরেসপেক্টিভ অফ গ্যাস, যে কোনো গ্যাস হোক, তাহলে এক মোল এখানে হাইড্রোজেন বলেছে, তাহলে এক মোল এইচ টু এর আয়তন কত হবে? বাইশ পয়েন্ট ফোর লিটার, তাই না?
দু মোল হাইড্রোজেন।
দু মোল, তাহলে দু মোল হলে কত হবে? চুয়াল্লিশ point eight, option
D
D,
D, option D, তাই না?
D বলছিলাম।
এটা হচ্ছে উত্তর, অপশন ডি।
আলোকের প্রতিসরণের ক্ষেত্রে কাঁচ থেকে বায়ুর মাধ্যমে যাওয়ার সময় আলোক রশ্মির আপতন কোণ জিরো হলে বিচ্যুতি কোণ কত হবে?
হুম হুম হ্যাঁ বেশ, কত কোশ্চেন? চারের, চারের বলেছে না?
এটা জিরো হবে।
আপাতন কোণ জিরো হলে, এ দেখ এটা বায়ু থেকে কাঁচ না কাঁচ থেকে বায়ু, কি বলেছে?
আলো প্রতিসরণ কাঁচ থেকে বায়ুর মাধ্যমে।
কাঁচ থেকে বায়ু। তাহলে ধরে নে এইটা কাঁচ, কাঁচ আর এইটা হচ্ছে বায়ু। তাহলে কাঁচ থেকে বায়ুর মাধ্যমে আলোক রশ্মি যাচ্ছে, তাহলে আলোক রশ্মিটা এরকমভাবে যাচ্ছে, এরকমভাবে সোজা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, সোজাই বেরিয়ে যায় আলোক রশ্মি যদি জিরো ডিগ্রি। এখানে আপাতন কোণের মান কত? আপাতন কোণ কার রেসপেক্টে মাপি না অভিলম্ব? এখানে এইটাই অভিলম্ব, এইটাই আপাতন কোণ, এইটাই প্রতিসরণ কোণ, সব জিরো, তাই না? তাহলে এখানে যদি কোশ্চেন পড়ে বিচ্যুতি কত, বিচ্যুতি কী ছিল, কোশ্চেনটা কী ছিল, বিচ্যুতি কত? তাহলে বিচ্যুতি হচ্ছে জিরো ডিগ্রি, ঠিক আছে, কোনো বিচ্যুতি হয় না, যেদিকে আলোক রশ্মি আসবে সোজা বেরিয়ে চলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ডাইরেক্ট কোশ্চেন। আচ্ছা আরও কিছু কোশ্চেন বলে দিই। ধর যদি বলে যে আপাতন কোণ ধরে নে, বললো যে প্রতিসরণ কোণটা আলোকরশ্মি দুটো গা ঘেঁষে বেরিয়ে গেল, কাঁচ থেকে ঘন থেকে লঘুতে গেলেই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, সংকট কোণের ভ্যালু ঘন থেকে লঘুতে গেলেই হয়, বললো গা ঘেঁষে বেরিয়ে গেল, সেক্ষেত্রে আপাতন কোণের মান কত? সেক্ষেত্রে আপাতন কোণের মান হবে এর যে আমার কি বলে ওটাকে সংকট কোণ যে মান, সেই মানের সাথে সমান। এটা হচ্ছে সংকট কোণ।
সংগঠন মানে
সংকট কোণ মানে একটা কোণে পড়লে যেটা গা ঘেঁষে বেরিয়ে যায়, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন যে কোণের জন্য, এরপরে থেকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন শূন্য হবে একটা কোণ, যার পরে এবার আলো আর বাইরে যাবেই না, এবার ভেতর দিকে আলো পড়তে শুরু হবে। ঠিক আছে, এই কোশ্চেনটা। তাহলে বিচ্যুতি কত? জিরো ডিগ্রি। ঠিক আছে। আচ্ছা, লম্ব আপাতন যদি বলে তখনও বিচ্যুতি জিরো। লম্ব আপাতন মানে কার রেসপেক্টে লম্ব? এই যে তল, এইটার রেসপেক্টে লম্ব, এইটা হচ্ছে লম্ব আপাতন। যে তল আছে তার রেসপেক্টে লম্ব, তার রেসপেক্টে লম্ব মানে আপাতন কোণের মানটা কিন্তু জিরো ডিগ্রি। লম্ব আপাতন মানেও কিন্তু আপাতন কোণ কত? লম্ব আপাতন মানেও কিন্তু আপাতন কোণ কিন্তু জিরো ডিগ্রি, এটা কিন্তু মাথায় রাখিস, ঠিক আছে। বেশ, নেক্সট নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে পর এসটিপিতে, পর পর এসটিপিতে
হুম এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট এইট লিটার একটি গ্যাসের ভর সামান্য
ছাপান্ন গ্রাম গ্যাসটির দ্বিপরমাণুক হলে গ্যাসটির পারমাণবিক ভর কত? অঙ্কটা ভালো। দেখ এসটিপিতে আমি কি জানি, এসটিপিতে যখনই এসটিপি বলবে একটা জিনিস জানি যে বাইশ পয়েন্ট ফোর লিটার হবে, বাইশ পয়েন্ট ফোর লিটার হবে এক মোলের আয়তন, ঠিক আছে। এখানে বলেছে কত? চুয়াল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ পয়েন্ট এইট, তাহলে দু মোল, সিম্পল, তাহলে দু মোল, ঠিক আছে।
মানে দু মোলের
তাহলে ছাপান্ন গ্রাম গ্যাসটা আছে মানে ছাপান্ন গ্রাম গ্যাস আছে, বুঝেছিস? কোনো একটা গ্যাসের ছাপান্ন গ্রাম, ছাপান্ন গ্রামটা কত মোলের? দু মোলের ভর। তাহলে এক মোলের ভর কত?
আটান্ন
এক মোলের হবে আঠাশ, আঠাশ গ্রাম, ঠিক আছে। তাহলে গ্যাসটার আণবিক ভর কত? গ্যাসটার আণবিক ভর হচ্ছে সেই আঠাশ গ্রাম, আণবিক ভর আঠাশ, আণবিক ভর আঠাশ।
আঠাশ মানে সোডিয়াম
এবার গ্যাসটা ধরে নে এক্স টু, গ্যাসটা বলেছে দ্বিপারমাণবিক এক্স টু, তাহলে এই এক্স টু এর ভর হচ্ছে কত? আঠাশ। দ্বিপারমাণবিক মানে কটা পরমাণু আছে? একটা এক্স, দুটো এক্স আছে, তাই না? তাহলে এক একটার কত ভর আছে? এক্স এর কত ভর সেটা জানতে চেয়েছে, তাহলে এক্স এর কত ভর হবে?
বারো।
এ হ্যাঁ চোদ্দো, তাহলে এক্স হচ্ছে চোদ্দো, তাহলে পারমাণবিক ভর কত? চোদ্দো। তাহলে পারমাণবিক ভর ফোরটিন, পারমাণবিক ভর ফোরটিন, অপশন হচ্ছে কত? অপশন বি, তাই না? অপশন বি, বুঝতে পেরেছিস? এক্স টু দ্বিপরমাণুক হলে এটা, আরে বাবা ধরে নাও অক্সিজেন ও টু আছে, ও টু এর আণবিক ভর কত? বত্রিশ, পারমাণবিক ভর কত? ষোলো হয় না?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তাহলে সে একইভাবে, হ্যাঁ ওটা এখানে সেম জিনিসই বলতে চেয়েছে। নেক্সট এর নেক্সট ছয়েরটা
আর মানে এক্সটি বোধ
রোদ,
রোধ সমান্তরাল।
রোধ।
বোধ আবার কি রে? ফিজিক্সের বোধ কবে থেকে লাগছে তোদের?
আর মানে এনসি রোধ
দেখ ও ও বাংলা জানে না, ঠিক আছে, ও ইংলিশ জানে বেচারা, তাও পড়ছে, আর তুই বোধ পড়ছিস।
আমি বলি
স্যার, এইখানে ফুট
আচ্ছা আচ্ছা ছয়ের,
রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ হবে।
হ্যাঁ তুল্যরোধ সিম্পলি আর বাই এক্স হয়ে যায়, ঠিক আছে, সমান্তরালে। আর শ্রেণী সমবায় হলে কি হবে? আর ইন্টু এক্স। আচ্ছা কীভাবে এলো এটা? One by one by R equivalent সমান one by R plus one by R plus one by R করে এক্সটা আছে, তাহলে এক্স বাই আর হবে।
plus হয়ে যায়।
শেষে আর ইকুইভ্যালেন্ট যখন করবি তখন আর বাই এক্স ঘুরে যাবে। আচ্ছা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আরেকটা জিনিস হয়, তুল্য রোধের মান সমান্তরাল সমবায় যেটা সব থেকে ছোটো রোধ তার থেকেও কম হবে। মানে কীরকম বলতে চাইছি, যদি ধর এরকম থাকতো, ধরে নে একটা রোধের মান হচ্ছে দুই, একটা রোধের মান হচ্ছে তিন, একটা রোধের মান হচ্ছে চার, তোকে বলতাম যে এদের তুল্য রোধের মান কত বের করো, তখন তুই কী করতিস? ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট লিখতিস, দিয়ে লিখছিস one by two plus one by three plus one by four, তাহলে চার তিন বারো, দুই ছয় বারো, তিন চার বারো, চার তিন বারো, তিন ছয় চার, তাহলে আর ইকুইভ্যালেন্টের ভ্যালু কত হচ্ছে তেরো বাই বারো। তাহলে আর ইকুইভ্যালেন্ট ছোটো রোধকে দুই, তুল্য রোধের মান তার থেকেও ছোটো, বুঝতে পারছিস? তাহলে সমান্তরাল সমবায় যেটা তুল্য রোধের মান হয় সেই রোধের মানটা মানে একটা এমন একটা রোধ ইউজ করতে হবে যেটা এদের রোধের থেকে সব থেকে ছোটো, সেটা হচ্ছে তেরো বাই বারো, ঠিক আছে, বুঝতে পেরেছিস? বেশ,
এক লিটার এস টু
এসটিপিতে সাতের, তাহলে এটার অপশন কত? এটার অ্যান্সার কত হলো? ছয়েরটা
ছয় অ্যান্সার হয়ে যায়।
R by X, option D, ছয়েরটা D. বেশ, নেক্সট সাতের, সাতের কি বলেছে? এসটিপিতে এক লিটার হাইড্রোজেনের ভর, তাই না? হাইড্রোজেনের বলেছে না?
হ্যাঁ এস টু।
তাহলে দেখ এসটিপিতে এক মোল হাইড্রোজেন, এক মোল হাইড্রোজেনের ভর কত? এক মোল হাইড্রোজেনের আয়তন কত? সেটা হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার, ঠিক আছে? চেয়েছে কি এক লিটার। আচ্ছা এসটিপিতে এক মোল, এক মোল মানে কত গ্রাম হাইড্রোজেন? দুই, দুই গ্রাম হাইড্রোজেন। এক মোল মানে হচ্ছে মোল সংখ্যা, এটা মোল সংখ্যা বের করা, প্রদত্ত ভর বাই আণবিক ভর, আর এক মোলের এসটিপিতে আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার, ঠিক আছে? এটা এক মোল না, মানে এখানে যেটা মোল বেরোবে সেটা মোল সংখ্যা এখানে বেরোবে, এটা মোল সংখ্যা বেরোবে, মোল সংখ্যা বেরোবে। এক মোলের যেটা হয়, এক মোল হচ্ছে গ্রামে প্রকাশিত আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে, আণবিক ভরকে গ্রামে যখন প্রকাশ করব, আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে, যখন গ্রামে প্রকাশ করবো সেটা হয়ে যায় তার এক মোল পরিমাণ। আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে সেটা হয়ে যায় এক মোল পরিমাণ, ঠিক আছে? এখানে বেরোয় মোল পরিমাণটা বেরোয়, মোল পরিমাণটা বেরোবে, ঠিক আছে, এক মোল হয়ে যাবে। আণবিক ভরকে যখনই গ্রাম প্রকাশ করবো সেটা হচ্ছে এক মোলের গ্যাসীয় পদার্থের এক মোলের এসটিপিতে আয়তন, এক মোলের এসটিপিতে আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার, বোঝা গেছে? তো এই হচ্ছে বক্তব্য। তাহলে দেখ এক মোল মানে হচ্ছে দু গ্রাম, তাহলে দু গ্রাম হাইড্রোজেনের আণবিক ভরকে যখনই গ্রামে লিখবো সেটা হয়ে যাবে এক মোল। তাহলে দু গ্রাম হাইড্রোজেনের ভর কত আমার আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার। বলছে এক লিটারের ভর কত, তাই চেয়েছে না? তাহলে বাইশ পয়েন্ট ফোর লিটারের ভর হচ্ছে দু গ্রাম, তাহলে এক লিটারের ভর কত হবে? এক লিটারের ভর হবে আমার দুই বাই বাইশ পয়েন্ট ফোর, বুঝতে পেরেছিস? দুই বাই বাইশ পয়েন্ট ফোর। তা দুই বাই বাইশ পয়েন্ট ফোর মানে হচ্ছে one by eleven point four, one by eleven point four মানে হচ্ছে zero point zero eight nine something হবে। বাকি যে অপশানগুলো আছে সব দেখ, বাকি অপশানগুলো দেখ, হুম দেখ এখানে ভাগটা এত করে দেখারও দরকার নেই, কারণ বাকি যে অপশানগুলো দিয়েছে দেখ, বাকি অপশানগুলো কী দিয়েছে না, দু গ্রাম, এক gram, zero point eight nine, zero point eight nine হওয়ার তো কোনো চান্সই নেই, কারণ এগারো দিয়ে ভাগ হচ্ছে, তাহলে জিরো পয়েন্ট জিরো এইট নাইনই হবে। ওয়ান কি ইলেভেন দিয়ে ভাগ করছিস, দশ তো এদিকে আসবেই, তাই না? হয়েছে? বেশ, নেক্সট নেক্সট
দুই সেমি দৈর্ঘ্যের একটি বস্তুকে অবতল দর্পণের বক্রতা কেন্দ্রের রাখলে প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের অনুপাত হবে।
আচ্ছা, যদি যদি কোনো একটা বস্তুকে বক্রতা কেন্দ্রেই রাখি তাহলে তার প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? এটা বস্তুটা, এটা অবজেক্ট, বস্তু, এটা বস্তু, তা তার ইমেজ কোথায় গঠিত হবে? এইখানেই হবে। এবং বস্তুর যে সাইজ আর অবজেক্টের ইমেজের যা সাইজ সেটা হচ্ছে একই হয়, এটা হচ্ছে ইমেজ, ঠিক আছে। এটা যদি দু সেন্টিমিটার হয়, এটা দু সেন্টিমিটার একই হয়, ঠিক আছে। কোথায় রাখলে রৈখিক বিবর্ধন এক হয়? সেটা হচ্ছে বক্রতা কেন্দ্রে। বক্রতা কেন্দ্রে রৈখিক রৈখিক বিবর্ধন কত? রৈখিক বিবর্ধন কত? রৈখিক বিবর্ধন হচ্ছে ওয়ান হয়, বোঝা গেছে? বক্রতা কেন্দ্রে রৈখিক বিবর্ধন ওয়ান, বক্রতা কেন্দ্রে বস্তুর যে সাইজ ইমেজের সাইজ সেম হবে, বোঝা গেছে? তাহলে এখানে কি বলেছে যে আমার বস্তুর দৈর্ঘ্যের অনুপাত কত হবে? ওয়ান। বস্তুর অনুপাত কত হবে? ওয়ান। মানে অপশন কত রে ওটা? অপশন সি, অপশন সি, ঠিক আছে।
Option C.
হুম, বেশ। নেক্সট, নেক্সট কি বলেছে?
R one R two R.
এ দেখ, এইটা একটু আগে বললাম, হ্যাঁ, সমান্তরাল সমবায় আছে, বেশ।
হ্যাঁ
এটা আর ওয়ান, এটা আর, হুম, এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি।
তার মানে কম হবে।
তাহলে এদের যে ইকুইভ্যালেন্ট রোধ সেটা যদি আর হয়, এই আর এর মানটা আর ওয়ানের থেকেও ছোট হবে, আবার আর টুর থেকেও ছোট হবে।
হ্যাঁ লেস দেন আর ওয়ান।
হুম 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 এখানে বলেই দেওয়া আছে যে R one is less than R two is less than R three, তাহলে আর ওয়ানের থেকে ছোটো, আর টু আর থ্রি যেরকম ছিল ওটা তো থেকেই যাবে, তাহলে আর ওয়ান ভ্যালুটা আর থ্রি থেকে ছোটো হবে, অপশন ডি, তাই না?
অপশন বি হবে
হ্যাঁ, তারপর আছে C two H five O H গাঢ় H two S O four দিয়ে নিচে একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়া দিলে উৎপন্ন হয় কি?
অপশন ডি। হুম হুম কি হবে, তাই না? C two H five O H, C two H five O H, এটা জৈব রাসায়নিক একটা বিক্রিয়া। এখানে যদি H two S O four দিয়ে বিক্রিয়া হয় তাহলে কি হবে? H two S
উত্তর C four C two H four হবে।
একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এটা তো তোরা পড়েছিস, বল কি হবে, এটা কি হবে বল? এটা সহজ কোশ্চেন তো,
স্যার।
এইটা এইটা এইটা
এইগুলাই তো
কেমিস্ট্রির একটা সহজ কোশ্চেন।
হ্যাঁ স্যার, পারবো।
হ্যাঁ, কী হবে, কী হবে বল?
দেখেন স্যার, এটা প্রথমে C two H five O H তো
C two H five O H কে এটা কত দাগের কোশ্চেন জানো?
C O two
কত রে?
দশ
দশ। সি টু এইচ ফাইভ ওএইচটাকে আমি যদি ভাঙি কিরম লিখবো আমি
নম্বর।
আমি বলে দিচ্ছি স্যার, ওটা জলটা বেরিয়ে যাবে।
বল? জলটা বেরিয়ে যাবে, রাইট।
আর এই যে হুম
এইখান থেকে ওএইচ বেরিয়ে যাবে, আর এইখানে তিনটে এইচের মধ্যে তিনটে এইচ ছিল, তাহলে একটা এইচ এখান থেকে একটা এইচ নেবে, এখানে একটা ওএইচ নেবে, দিয়ে বেরিয়ে চলে যাবে। দিয়ে যেটা উৎপন্ন হবে এখানে এইচ টু সি আর এখানে সি এইচ টু, মানে এরকম হবে H two C double bond C H two. এটা নাম কি রে? ইউপ্যাক নাম তো বহু করেছে, এটা কি নাম?
ইথেন।
ইথেন নয়,
eth one N
ইথ এ অ্যাট ওয়ান চলে এলো, ইথ ethene,
ethane eth ethene E E
হ্যাঁ, ethene.
ethene.
N ethane
আর এর নাম হচ্ছে এন ইন আইন হয়, ডবল বন্ড হলে in, তাহলে সেটা ইথিন।
in
আর এর আরেকটা ডাক নামও আছে ইথিলিন, একে বলা হয় ইথিলিনও বলা হয়। এটা একটা এটা একটা অসম্পৃক্ত hydrocarbon, carbon carbon double bond, অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
কলকাতা সাহায্য কলকাতা সাহায্য না কলকাতা।
হ্যাঁ কি কিসে? হ্যাঁ ইথিলিন, তাহলে ইথিন সি ডাবল বন্ড।
ফুল
বোঝা গেছে?
এটা সোজা।
অপশন কত? অপশন কত? সি টু এইচ ফোর, এটা actually C two H four.
H
Option কত?
আমি কি বললাম স্যার সি স্ফটিক বল
অপশন কত? তুই তো আন্দাজে বলেছিস, যা খুশি তাই বলে দিয়েছিস।
হ্যাঁ, এইটা
তা আমি যে দাম
আন্দাজে বললে হবে নাকি তাই?
তাহলে
তারপর বল, তারপর বল, তারপর বল কোনটা?
আন্দাজে বলিনি ভাই, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিক বলছেন।
ঠিক হয় না সেটাই।
এগারোটা কি বলেছে?
সি হবে স্যার, গ্যারান্টি।
কি বলেছে এসটিপিতে?
zero point zero one mole C O two আয়তন।
S B
এসটিপিতে আমি জানি এক মোল সিও টু, এক মোল সিও টু মানেই আবার চুয়াল্লিশ গ্রাম সিও টু, এটা কিন্তু মাথায় রাখিস। তো এটা আমার কাজে লাগছে না, চুয়াল্লিশ গ্রাম সিও টুটা, সেটা আমার মাথায়, হ্যাঁ বাইশ পয়েন্ট ফোর লিটার, তাই না?
বারো প্লাস বত্রিশ
এক, এটা বলছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে একেও একশো দিয়ে, এইদিকে তাকায় একে একশো দিয়ে ভাগ করছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান করছে সেটাকে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটাকেও তাহলে একশো দিয়ে ভাগ, তাহলে point two two four litre, এটা হবে answer, point two two four litre. কত আছে option?
C
Option C.
Option C. বেশ, নেক্সট নেক্সট
এইচটিপিতে এক লিটার এইচ টু গ্যাসের ভর সেই সেই
সেম।
সেম কোশ্চেন, একটা কি করলাম, one by zero point zero eight nine, এটা বেশ।
বাইশ গ্রাম সিও টু গ্যাসের অবস্থার সমীকরণ
দেখেছি এই কোশ্চেনটা বোধহয় মাধ্যমিকে এসেছিল একবার।
D.
বাইশ গ্রাম সিও টু, বাইশ গ্রাম সিও টু মানে কত মোল সিও টু সেটা তোকে বের করতে হবে। কত মোল, মোল মানে প্রদত্ত ভার বা আণবিক ভর, প্রদত্ত ভর বাইশ, আণবিক ভর চুয়াল্লিশ, তাহলে হচ্ছে
বলেন না,
সেই এ হবে, এ
হাফ মোল, হাফ মোল, তাই না? তাহলে পি ভি ইকুয়ালস অবস্থা সমীকরণ P V equals to N R T, তাহলে এন এর ভ্যালুটা কত বেরোলো? Half R T.
C C.
Option C, একবার বলছি সি, একবার বলছি এ, ঠিক করে বল। সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ মানে হচ্ছে zero point five, zero point five R T, option C.
বারোটা ডি হবে,
বারোটা কি বলেছে? এসটিপিতে এক লিটার, ওটা বললাম না একটু আগে যে ওটা অ্যান্সার একটা একে করেছি, দেখ zero point zero eight nine, তাই না?
ডি হবে গ্যারান্টি।
ওটা করেছি, হ্যাঁ করেছি।
হ্যালো।